Hello guys, welcome back to my channel. তো আজকে একটি নিউ ব্লগ, ব্লগটা একটু অন্য টাইপের। আজকে হচ্ছে আমাদের এই স্কুলে ফেয়ারওয়েল অনুষ্ঠান, তো স্কুলে যাব, ওটাই আমাদের ফেয়ারওয়েল দিবে, ওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখতে থাকো। গাইস, তো আমি স্কুলের ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে গেছি। আর ঠান্ডা আছে প্রচণ্ড, তার জন্য এখন আমি সোয়েটারটা পরে নেবো। ড্রেসটা তো পরে নিয়েছি, এখন আমি সোয়েটারটা পরে নেবো। আমি এখন সোয়েটারটা পরে নিয়েছি, ঠান্ডা বললাম না প্রচণ্ড ঠান্ডা, তার জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছি। এখন এলিনা আসবে, তারপর যাব। আর আমাকে এলিনা সবসময় বাড়িতে ডাকতে আসে, তো এলিনা ডাকতে আসবে, তারপরে দুজন মিলে। এলিনা চলে এসছে, এখন আমরা সবাই মিলে স্কুল যাবো। আর এটা হচ্ছে মমতা, হুম কি হাসি দিয়েছে। চল, এই তো আমার সাইকেল রাস্তায় দাঁড়া করিয়ে রেখেছি আগের থেকে, আর ওদের সাইকেল, আর ওই তো ওদের সাইকেল, ওরা ওই রাস্তায় রেখেছে, এখন ওরা সাইকেল নেবে। গাইস, এই তো আমরা এখন সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। তো স্কুল গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখন স্কুল মা স্কুলের সামনে চলে এসেছি। এটা হচ্ছে স্কুল মাঠ, আর এটা হচ্ছে স্কুল। তো আমরা এখন ভিতরে যাব। আর এখানে সবাই সাইকেল রাখে, এখন আমরা ভেতরে যাচ্ছি।
আয়।
তো এখানে আমাদের ফেয়ারওয়েল দিবে, তার জন্য সব বেঞ্চি ট্রেঞ্চি দিয়ে রেডি করানো হয়েছে। আর ওখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে না, ওখানটাতে সব রকমের প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এখানে দুটো ভাই বোন গান করছে, আর এখানে সব টিচার্সরা বসে আছে ও সবাই। আর এই তো আমরা সব ফ্রেন্ডরা মিলে বসে আছি। তো আমাদেরকে দিয়েছে একটা করে চকলেট, একটা করে কলম আর একটা করে কেক। তো আমরা এতে অনেকটাই খুশি। আর একটু নৃত্য পরিবেশন করেছে, আর তিন চারটা বোন মিলে গান করেছে, এটাই আমাদের জন্য অনেক। আর ভাবতে খুব খারাপ লাগছে যে আমরা এতগুলো বছর স্কুলে ছিলাম, আর প্রচণ্ড খারাপ লাগছে এখন আর স্কুলে যেতে পারবো না আগের মতন, ওটা ভেবে প্রচণ্ড খারাপ লাগছে। আর কি বলবো, তোমরা যারা স্কুলে পড়ো ভালো মতন স্কুলে যাও, লাইফটা সুন্দর করে কাটাও, স্কুলের মতন আর লাইফ হয় না।
টুয়েলভের স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, সারা ক্লাস তোমরা আমাকে নানা রকমভাবে অত্যাচার করে জ্বালিয়েছো, কিন্তু তবুও তোমাদের আমি খুব ভালোবাসি, সব সময় ভালোবাসবো এবং তোমরাও আমাকে খুব ভালোবাসো আমি জানি।
আর এ তো এটা হচ্ছে আমাদের খুব ভালো ম্যাম, কি বলবো ম্যামের কথাগুলো তোমরা একটু শোনো।
কারণ রাস্তাঘাটে দেখা হলে পাঁচ ছ বছর পুরনো স্টুডেন্ট আমি চিনতে পারি না, তারা যেভাবে আমার কাছে ছুটে আসে আমার খুব ভালো লাগে। আমি এত এত পাওনা যে এখানে মন্ডলঘাট থেকে পেয়েছি, এই জন্যই আমি তোমাদেরকে খুবই ভালোবাসি। বলবো তোমরা কিন্তু খারাপ কিছু করে পরীক্ষা দিতে যেও না, যেটুকুন পড়েছো সেইটুকুন পড়েই পরীক্ষা দিতে যেও, ভালোভাবে পরীক্ষা দিও, জীবনের একটা জায়গায় পৌঁছাও। যখন একটা জায়গায় পৌঁছাবে তখন আমাদের খুব আনন্দ হয়। আমাদের অনেক স্টুডেন্ট এখন নার্স হয়েছে, কেউ পুলিশে গেছে, তাদের সাথে আমার যোগাযোগ আছে, তাদেরকে যখন দেখি খুব গর্ব অনুভব হয়।
তো আমাদের যা যা করার ছিল, মানে যা যা আয়োজন করেছিল স্কুলে, সব রকম অনুষ্ঠানই শেষ। তো আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি যাব। তো আমাদেরকে বলছিল আজকে অ্যাডমিট দিবে, সেটা নিব, তো নিয়ে আমরা যাব। তো গাইস, এই তো সবাই চলে গেছে, এখন আমরা যাচ্ছি। তো ভাবতে খুব খারাপ লাগছে, খারাপ লাগছে যে স্কুলে আর আসতে পারবো না।